নরসিংদীতে চলছে অবৈধ বালু উত্তোলনের মহোৎসব, আর এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিনিয়তই ঘটছে বন্দুকযুদ্ধের ঘটনা। নরসিংদীর রায়পুরা উপজেলার চরমধুয়া ইউনিয়নের শনিবাদ মৌজা প্রায় 5 কিলোমিটার এলাকা জুড়ে চলছে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসব। বালু মহলের অনুমতিপত্রে কাটার ড্রেজার দিয়ে বালু উত্তোলনের কথা থাকলেও ব্যবহার করা হচ্ছে 35 থেকে 40টি চুম্বক ড্রেজার। এই চুম্বক ড্রেজার দিয়ে প্রতিদিনের উত্তোলন করা বালুর বাজার মূল্য প্রায় অর্ধ কোটি টাকা বলে জানিয়েছেন স্থানীয়রা। বালু মহালের নির্ধারিত স্থানে পর্যাপ্ত মাটি না থাকায় চরমধুয়া ইউনিয়নের শনিবাদ মৌজায় প্রায় 4 কিলোমিটার এলাকায় অবৈধভাবে প্রবেশ করে বালু উত্তোলন করছে ইজারাদার শোভন গং। সরকারি আদেশ ও নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অবৈধভাবে এই চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলনের মহোৎসব চালিয়েছে তারা। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে এভাবে বালু উত্তোলন করায় প্রতি বছরই ভাঙ্গনে নদীগর্ভে বিলীন হচ্ছে চরমধুয়া ইউনিয়নের শত শত বাড়ি ঘর ও কৃষি জমি। সহায় সম্বল হারিয়ে দিশেহারা রায়পুরা চরাঞ্চলের হাজারো পরিবার। বালু খেকোদের অস্ত্রের মুখে কথা বলতে সাহস পায় না কেউ। দেখেও যেন না দেখার ভান নরসিংদী জেলা প্রশাসনের, এমনই অভিযোগ স্থানীয় কৃষক ও বাসিন্দাদের। ফ্যাসিস্ট হাসিনা সরকারের আওয়ামী সন্ত্রাসী বাহিনী ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক বালু মহালের ইজারাদার শোভন গং। নদী থেকে বালু উত্তোলনের জন্য নবীনগর উপজেলার জাফরাবাদে এই শোভন গংদেরকে 32 একর এরিয়া নিয়ে লাইসেন্সের মাধ্যমে একটি বৈধ বালু মহলের অনুমতি দেন ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক। এই বালু মহলের ইজারা ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম মেসার্স মুন্সি ট্রেডার্স। এদিকে জুলাই আগস্টের আন্দোলনের পর এই বালু মহল ঘিরে সৃষ্টি হয়েছে দুটি গ্রুপ। দুটির একটিতে রয়েছে ইজারাদার শোভন সহ লতিফ মিয়া, হজরত আলী ও ইটখোলার মালিক খগেন, আর অপরটিতে হানিফ মাস্টার ও কালাম গং। এই বালু উত্তোলন ও বালু মহালের পরিচালনা নিয়ে তাদের মধ্যে হরহামেশা লেগেই থাকে মরণঘাতী সংঘর্ষ। এমনকি বালু খেকোদের অস্ত্রের গুলি থেকে রেহাই পায়নি বিভিন্ন সময়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকারী সংশ্লিষ্টরা সহ গণমাধ্যম কর্মীরাও। কোন রহস্যের মায়াজালে ঘুমিয়ে আছে নরসিংদী জেলা প্রশাসন? কোনোই বা বন্ধ হচ্ছে না কৃষি জমি ও যানমালের নিরাপত্তাহীন এই বালুমহাল? এমনই প্রশ্ন আজ রাষ্ট্র সংশ্লিষ্টদের কাছে রায়পুরা চরাঞ্চলের গৃহহীন, ভূমিহীন মানুষের ও নরসিংদীর সচেতন মহলে।
আমরা রায়পুরা থানাতে কিছু প্রশাসনের লোক আসছে, আইসা এখানে আপনার যারা ওই জোরপূর্বক আমরা রায়পুরার এরিয়ার ভিতরে ঢুকে মাটি কাটতেছে, তখন এই প্রশাসনকে লক্ষ্য করেও মনে করেন যে এই হানিফ মাস্টারের লোক, কালামের লোক আর হলো এবারের লোক, মনে করেন যে প্রশাসনকে লক্ষ্য করেও গুলি করছে।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।